শুভ সন্ধ্যা বন্ধুরা, দেবতী শুভ নতুন একটা ছোট্ট video তোমাদের অনেক স্বাগত। আর আজকে ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে বাবা এসছে হঠাৎ করেই, জানতাম না বাবা হঠাৎ করেই এসছে। আসলে বাপির আর মার যাওয়ার কথা ছিল। বাপি তো জানো হোমিওপ্যাথি ওষুধ খায় আমাদের ওখানকার। বাপি ভেবেছিল যাবো, কিন্তু মার শরীরটা একটু খারাপ হয়ে যাওয়াতে বাপি যেতে পারেনি। এবার বাবা ভেবেছিল বাপি গেলে বাপি হাত দিয়ে আম পাঠিয়ে দেবে কিছু, প্রত্যেকবার যেরকম পাঠায়। তাই বাপি যেহেতু যাচ্ছে না, তাই বাবাই আজকে সব আম টাম নিয়ে চলে এসছে।
এখন হচ্ছে এখানে চা,
ঠিক আছে।
এই হচ্ছে বাপির ওষুধ, আর এই হচ্ছে বাপির আর কি, মানে বাপি এটা কি তোমার খাজানা? হ্যাঁ,
এটা আমার, এই আমার শখ।
এটা এখানে বাড়াবাড়ি শুরু করেছে। আর এখানে আছে লেবু, আর এই হচ্ছে আম। প্রত্যেক বছর আমাদের আম কিনতে হয় না, আমরা এখান থেকে পেয়ে যাই। আর এই হচ্ছে গাছের জামরুল, আর এই গাছের জামরুলের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করবো এক্ষুনি। এই যে দেখো গাছের জামরুল, কি সুন্দর না? জামরুলগুলো আগে এই গামলার মধ্যে ট্রান্সফার করে দিই, গাছের আর কি, অর্গ্যানিক একদম। এইবার হচ্ছে এটার পালা। এই হচ্ছে শো স্টপার, দেখো
আহ, আমের কালার কি ভাই, এই আমটা আহ কি কালার! ও, গাছ পাকা আমের টেস্টই আলাদা ভাই, সত্যি সত্যি।
দেখো একদম গাছ পাকা। আর এই তলায় আরও আছে, যখন পুরো খালি করব তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আপাতত এই যে এই এক পেটি আম আর জাম।
আর এই যে জামরুল।
আমগুলো খালি করি, আর আমগুলো খালি করতে করতে ততক্ষণে তোমরা সময়টা নষ্ট না করে গাছে যে জামরুলগুলো হয়েছিল সেটা চট করে দেখে নাও। কয়েক সেকেন্ডের জাস্ট video, সেটা চট করে তোমরা দেখে নাও।
তো দেখে নিয়েছো তোমরা জামরুল গাছের ভিডিওটা। আর আমিও আমগুলো খালি করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি, পুরো হাঁপিয়ে গেছি একদম। তো এবার তোমাদেরকে দেখাই যে কতটা আম এসছে। কিছু লট এসছে কাঁচা ল্যাংড়া, আর কিছু লট এসছে একদম পাকা, একদম টসটসে পাকা, মানে একদম সহজেই খাওয়া যাবে আর কি। তো দেখো, চলো তোমাদেরকে শেয়ার করি। বাবা খাও
হ্যাঁ বসছি বসছি, বুঝতে পেরেছি আমি।
খাও, দাদুর গাছের আম খাও।
হ্যাঁ না, হাত দাও, হাত দাও, ধরো ধরো
দেখো সবাই, ও এখন আম খাবে।
ধরো ধরো।
খাও আম খাও, <laughs> মিষ্টি। হ্যাঁ
হ্যাঁ আমি খেলাম তো,
বলছে খা, মানে মাকে খাওয়াচ্ছে।
ভালো করে ধরো, ভালো করে ধরো।
খাও আম খাও, দাদু নিয়ে এসছে, খাও।
হ্যাঁ এই দেখ, এই দেখ, ফেলে দিচ্ছি, ধরো ধরো। দেখ। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, এই যে, এই যে।
তখন অনেকটা দিয়ে দিয়েছে। দেখো টেস্ট করে।
একটা করে লেবু দিয়ে।
আর একটা জিনিস বন্ধুরা তোমাদেরকে দেখাতে একটু ভুলে গেছিলাম, তো এখন বাপি ফ্রিজ থেকে ওটা বার করেছে, তো তাই দেখাই। এখানে দেশি খাসির মাংস আর কি, যেটা আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না। এই যে, তো বাবা এটা বুদ্ধি করে নিয়ে এসছে, কারণ আমাদের বাড়িতে এখন মাটন তো সেরকম হয় না। এই ছোটো ছোটো খাসি 1-2 পিস বাপি খেতে পারবে আরামসে। দেশি খাসির মাংস এটাও এসছে, ভালোই হলো একদিকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর সবার মধ্যে একটু ছড়িয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে, ঠিক আছে? তখন যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর দেখতে থেকো দেবারতী অ্যান্ড শুভ, দেবারতী শুভ।